আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় হাট রসুনের হাটে। আজকে প্রথমে যে রসুনটা আমরা সামনে নিয়ে আসছি, এই রসুন মোটামুটি বড় সাইজের রসুন দেখতেই পাচ্ছেন, এবং এই রসুনগুলো আজকে আমাদের বাজারে বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং যদি আপনার পুরা বস্তা রসুনটাই দেখাই যে সবগুলা রসুনের সাইজ কিন্তু একই রকম, এবং বাজার কত এটাই আমরা শুনবো আজকে ভাইয়ের থেকে। ভাই, বাজার আজকে কেমন বলতেছে? কম কত? আঠাশশো পর্যন্ত বলেছে, এর উপর উঠতেছে না। আজকে মোটামুটি বাজার একটু কম, মানে মন কারা মোটামুটি দুইশো থেকে তিনশো টাকা করে নাই। ভাই ভালো আছেন? দাম কেমন বলছে ভাই আজকে এই রসুনগুলোর?
সাতাশশো আঠাশশো বলছে।
সাতাশশো আঠাশশো বলছে। হ্যাঁ, মোটামুটি কোয়ালিটি যথেষ্ট ভালো কোয়ালিটির রসুন, এবং সবগুলোই দেখতে পাচ্ছি যে মোটামুটি বড় সাইজের রসুন। ব্যাপারে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত কইছে তাই বলেন? মানে উনত্রিশশো পর্যন্ত বলেছে। তাহলে মোটামুটি গত হাটে তো এগুলো একত্রিশশো বত্রিশশো করে ক্রয় বিক্রয় হয়েছে আর কি। আজকে হাটে তুলনামূলক দাম একটু কম। চলুন আমরা হাটের সামনে যাই, এবং আপনারা যদি হাটের এক অংশ যদি আপনার দেখায় যে আজকে হাটে কিন্তু পর্যাপ্ত মালের আমদানি আছে, কারণ মোটামুটি আমাদের এই এলাকায় গত সপ্তাহে রসুনের বেশ ভালো পরিমাণ দাম ছিল, যার কারণে আমদানিটা হয়তো আজকে বেশি হয়েছে। চলুন আমরা যাই, যে আরো কিছু ভাইয়ের সাথে কথা বলবো যে বড় রসুনগুলো বা মাঝারি রসুনের দাম কেমন। এইমাত্র আমরা আরো একটা বড় রসুনের দেখা পেলাম, যে রসুনগুলো অনেক বড় বড় সাইজের রসুন দেখতে পাচ্ছেন, কদমার মতো সাইজের রসুন এগুলা। এবং আজকে আমাদের বাজারে এই কদমার মতো বড় বড় সাইজের রসুনগুলো কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আমরা শুনবো, এবং পাইকাররা কত দাম বলতেছে। চাচা সালামু আলাইকুম, আপনার এই বড় রসুন কত করে বলতেছে? তিন হাজার বলছে। আপনি ঠিক দিচ্ছেন নাই কোনো যে এরকম? বত্রিশশো টাকা ঠিক দিচ্ছেন। ধন্যবাদ কাকা আপনাকে। মোটামুটি আশা করি যে এরকম দামে রসুন ক্রয় বিক্রয় হোক। আমরা যদি সামনের দিকে যাই এবং আমরা আরো একটা রসুন আমরা সামনে দেখতে পাচ্ছি। দাদু কি খবর? আজকে আমরা হাটে মিডিয়াম সাইজের রসুন একটা পাইছি। মোটামুটি আজকের বাজারে মোটামুটি মিডিয়াম সাইজ রসুন পাওয়াই দুষ্কর। মোটামুটি বাজারে যা রসুন মিডিয়াম সাইজ পাওয়া যাচ্ছে টানের উপর ক্রয় বিক্রয় হয়ে যাচ্ছে। এবং মিডিয়াম সাইজের রসুনের আজকের বাজারে পাইকার ও খুচরা খুচরার মাঝখানে কত টাকা করে মন ক্রয় বিক্রয় হয়েছে এবার শুনবো। ভাই দাম কেমন বলেছে আজকে?
সাতাশশো পর্যন্ত বলেছে। ঠিক আছে। আমাদের হাটে মোটামুটি রসুন কেনা বেচার ব্যস্ততম সময় পার করতেছে এবং এইখানে আমরা আর একটা বড় রসুন দেখতে পাইছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? রসুন বড়গুলো আপনার দাম কেমন বলতেছে? বত্রিশশো বলতেছে। এ রসুনও তো রসুন লেবা, রসুন তো পুরাপুরি দেখতেছে যে কদমার মতো সাইজ। সর্বোচ্চ কত পর্যন্ত বলেছে ব্যাপারীরা? বত্রিশশো বলেছে। আপনি কত ঠিক দিছেন? চৌত্রিশশো ঠিক দিছেন। ঠিক আছে কাকা, আপনি এই যে কাকার এই মাত্রই মোটামুটি
লাল মাল, লাল মাল, লাল মাল। আচ্ছা, আঠাশশো বেচবেন?
আজকে আমাদের বাজারে মোটামুটি বড় সাইজ রসুনের বেশ ভালো পরিমাণ চাহিদা আমরা লক্ষ্য করতেছি এবং মোটামুটি বড় সাইজ রসুন টানের উপর আজকে বিক্রি হয়ে চলে যাচ্ছে। এই মাত্রই আমাদের এই বড় ভাইয়ের রসুনটা এক ব্যাপারী একত্রিশশো টাকা করে বলে চলে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন রসুনগুলো কি ঝকঝকে সুন্দর সাদা এবং ডাঁটি রসুন আর কি। এবং এই রসুনগুলো আজকে বাজারে সর্বোচ্চ দামে মোটামুটি বত্রিশশো তেত্রিশশো টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনি বড় রসুনের দাম কেমন বললো?
আড়াইশো পর্যন্ত দাম হয়েছে কাকা।
মানে বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত বলেছে। আপনি কত ঠিক দিয়েছেন?
আমি তেত্রিশশো
তেত্রিশশো ঠিক দিয়েছেন আর কি। আশা করা যায় অল্প সময় মানে এটা বলে এমন দাম আছে আর কি।
দাম বলতে চাই,
আচ্ছা ঠিক আছে চাচা, আমরা এইখানে আর একটা বড় রসুন আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি এই রসুন কাড্ডা আজকে মোটামুটি আমাদের বাজারে এই বড় রসুনগুলো কত দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আমরা শুনবো। আসসালামু আলাইকুম, রসুন কত বলেছে দাম?
দুই হাজার পঞ্চাশ টাকা দাম হল,
একত্রিশশো বলেছে।
কোনো ঘর নাই কাকা।
আর আপনি ও তেত্রিশশো টাকা বলেছে অলরেডি। আপনি কত ঠিক দিছেন?
আমি পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো ঠিক দিছেন। যাক, মোটামুটি খুব ভালো আজকের বাজারে। মোটামুটি এখন পর্যন্ত আমার পাওয়া বড় রসুনের বাজার এটাই দেখা দৃশ্যমান। আমরা যদি আপনাদের হাটের একাংশ যদি আপনার দেখাই যে আজকের হাটে মোটামুটি যতদূর দেখা যাচ্ছে রসুন ক্রয় বিক্রয় খুব দুর্বার গতিতে চলতেছে এবং আমি হাটের আজকে এখন মাঝখানে দাঁড়া আছি। আমার সামনে শেষ মাথা এখন অনেক দূর পর্যন্ত এবং মোটামুটি খুব ভালো দামে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে।